হ্যাঁ আমার প্রাণপ্রিয় ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? কি রে সাব্বির বন্ধু অনলাইন, কিন্তু আমার ইনভাইট দিচ্ছে না ভাই। তার সাতাশ লেভেল আইডিতে তার বট ড্রেস পরানো কাহিনী কি বুঝলাম না। দেখি গাইজ বন্ধুরা একটু ইনভাইট দি। হ্যালো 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 বন্ধু, হ্যালো, কি অবস্থা, কেমন আছিস?
আরে বন্ধু, অবস্থার কথা জিজ্ঞেস না, গেমটা আর খেলবো না রে বন্ধু।
কেন বন্ধু, কি হইলো? তোর এত বড় অ্যাকাউন্ট থাকতে তুই গেম খেলবি না কেন?
বন্ধু তুই তো জানিস আমি গেমটার জন্য কত কষ্ট করি, আমি একটা দরিদ্র ফ্যামিলির ছেলে।
হ্যাঁ রে বন্ধু জানি তো। আচ্ছা বন্ধু কি হয়েছে আমারে খুলে বল না প্লিজ বন্ধু।
আরে বন্ধু আর বলিস না, এই যে রোজা থেকে এত রোদের মধ্যে তিন চার দিন কাজ করছিলাম, কাজ করে কিছু টাকা ম্যানেজ করছিলাম যে ডায়মন্ড টপ আপ করে গেমের মধ্যে নতুন ইভেন্টগুলো নিব। এরপর আমি একটা ওয়েবসাইটে ডায়মন্ড টপ আপ করতে যাই, সেই ওয়েবসাইটের মধ্যে কম দামে অনেক বেশি ডায়মন্ড দিচ্ছিল। আমি সেই লোভে পড়ে ওদের কাছে টাকা পাঠাই, টাকা পাওয়ার পর ওরা আমাকে ব্লক করে দিচ্ছে, আমাকে ডায়মন্ড দেয় নাই।
আরে বন্ধু কি বলিস, তুই এই রোজার মধ্যে সারাদিন রোজা থেকে এত রোদে কাজ করছিস, কিন্তু তোর সে টাকাগুলো মেরে দিল।
তুই বল বন্ধু, আমি কেমনে পারবো? কয়েকদিন আগেও কিছু টাকা ম্যানেজ করে কিছু ডায়মন্ড টপ আপ করছিলাম, সে ডায়মন্ডগুলো রেড ডায়মন্ড হয়ে গেল। সত্যি বলতে আমার আর গেমটা খেলাই হবে না রে বন্ধু।
আরে বন্ধু তোরা কোথা থেকে না কোথা থেকে টপ আপ করিস বুঝলাম না, যে একটু কম টাকায় বেশি ডায়মন্ড নিবি বলে তোরা সেখান থেকে টপ আপ করিস, কিন্তু তোদের টাকা মাইজ যায় বা তোদের আইডিতে ডায়মন্ড আসলে সেটা রেড ডায়মন্ড হয়ে যায়। তুই তো টপ আপ করার আগে একবার আমারে বলতে পারতিস, তুই সেখান থেকে নিজে নিজে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসের সাথে খুব দ্রুত ডায়মন্ড টপ আপ পেয়ে যাবি।
কিরে বন্ধু কি বলিস, সত্যিই কি এরকম কোনো ওয়েবসাইট আছে?
হ্যাঁ বন্ধু, এরকম একটা ওয়েবসাইট আছে যেখান থেকে কিন্তু আমি প্রতিদিন হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসের সাথে টপ আপ করি।
আচ্ছা ঠিক আছে, আমরা কিভাবে সেখান থেকে ডায়মন্ড টপ আপ করবো তুই দেখাই দে না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমি দেখাই দিচ্ছি। আর গাইস তোমরা যারা ভিডিওটা দেখতেছো তোমরাও মনোযোগ দিয়ে দেখো। তো এখানে সর্বপ্রথম যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নিব। আমি এখানে ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিছি এবং সার্চ বক্সে সার্চ দিব জিনিশপ ডট কম। তো এখানে সার্চ দেওয়ার সাথে সাথে আমাদের সামনে একটা ওয়েবসাইট চলে আসে। তো আমরা ডিরেক্ট এই ওয়েবসাইটে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু ওয়েবসাইটের মূল হোম পেজ ওপেন হয়ে যাবে। আর গাইস একটা মজার সংবাদ হচ্ছে, আমরা এই ওয়েবসাইটটাকে কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময় যে কোনো ধরনের টপ আপ নিতে পারবো। আর গাইস এখান থেকে কিন্তু যে কোনো ধরনের টপ আপ নিলে টপ আপ যাইতে মাত্র দশ থেকে পনেরো সেকেন্ড লাগে। তো যাই হোক, তোমাদের এখান থেকে টপ আপ নেওয়ার জন্য তোমাদের সর্বপ্রথম এই লগ ইন অপশনে ক্লিক করে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। এবং লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে ঠিক এরকম একটা হোম পেজ চলে আসবে। তো তোমরা এখানে লগ ইন উইথ গুগল অপশনে ক্লিক করবে, তারপর তোমাদের ফোনে থাকা যে কোনো একটা জিমেলের মাধ্যমে অ্যাকাউন্টটা ভেরিফাইড করে নিবে। অলরাইট গাইস, আমাদের কিন্তু ভেরিফাইড করা শেষ। তো গাইস এখন কিন্তু আমরা এখান থেকে যে কোনো ধরনের টপ আপ নিতে পারবো, উইকলি, মান্থলি এবং যে কোনো ধরনের যে কোনো টপ আপ নিতে পারবো। তো এখানে আমরা টপ আপ লিস্টে ক্লিক করলে দেখতে পাবো চব্বিশ টাকায় পঁচিশ ডায়মন্ড এবং চল্লিশ টাকায় পাবো পঞ্চাশ ডায়মন্ড। এছাড়া এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর অফার রয়েছে, আপনারা এখানে উইকলি মান্থলি সহ আপনারা হাজার হাজার ডায়মন্ড এখান থেকে টপ আপ করতে পারবেন। আর গাইস এখানে কিন্তু এই ছাড়া আরো অনেক ধরনের অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন উইকলি মান্থলি নামে একটা অপশন, যেখানে কিন্তু উইকলি মান্থলি অনেক কম রেটে পেয়ে যাবেন। আর গাইস একটা সতর্কমূলক কথা হচ্ছে, এখন কিন্তু অনেক অনেক ওয়েবসাইটে অনেক কম টাকায় অনেক বেশি ডায়মন্ড দিবে বলে আপনাদের লোভে ফেলায় টাকা নিয়ে কিন্তু আপনাদের ব্লক করে দিচ্ছে বা আপনাদের টাকা মেরে দিচ্ছে। কিন্তু এই জিনিস শপে এরকম কোনো ধান্দাই চলে না, কারণ এখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ডের রেট তুলনামূলকভাবে একটু বেশি, কিন্তু hundred percent safe. Alright guys, আপনারা গেমের মধ্যে যে ইভো অ্যাসিস্ট নামে অপশনটা দেখেন, সেই ইভো অ্যাসিস্ট অপশনটা কিন্তু এখান থেকে নিতে পারবেন শুধুমাত্র ইউআইডির মাধ্যমে। তো গাইস চলেন এবার আমি আপনাদের কিভাবে এখান থেকে ডায়মন্ড অফ করবেন সেটা শিখিয়ে দিই। তো গাইস আপনাদের যে পছন্দের ডায়মন্ড অফারটা, সেই ডায়মন্ড অফারটার উপর ক্লিক করবেন। তো যেহেতু আমি এখন একটা উইকলি নিব, সেহেতু আমি উইকলি উপর ক্লিক করব।
তো গাইস তারপর একটু নিচে টানার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছি একটা অপশন চলে এসেছে, আপনার ইউআইডি দিন। তো এখানে আমি আমার ইউআইডি নির্ভুলভাবে বসিয়ে দিব। তারপর দেখতে পাচ্ছি নিচে বাই নাও লেখা আছে, তো জাস্ট এই বাই নাওতে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছি আমাদের সামনে চারটা অপশন চলে আসবে, এখানে বিকাশ, নগদ, রকেট এবং উপায়, মানে আপনারা যে কোনো মাধ্যমের মাধ্যমে কিন্তু টাকা পাঠাতে পারবেন। তো গাইস যেহেতু আমি বিকাশ অপশনে টাকা পাঠাবো সেহেতু আমি বিকাশ অপশনটা সিলেক্ট করে নিব এবং বিকাশ সিলেক্ট করার সাথে সাথে আমাদের সামনে দুইটা অপশন চলে আসবে। তো এখানে আমরা বিকাশ পার্সোনালে ক্লিক করব এবং গাইস ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে আরেকটা অপশন চলে আসবে, যেখানে একটা নাম্বার দেওয়া থাকবে, জাস্ট এই নাম্বারটা আমরা কপি করব এবং গাইস আমাদের ফোনে থাকা যে বিকাশ আছে সেই বিকাশ অ্যাপসের মধ্যে ঢুকে যাব এবং গাইস যে নাম্বারটা কপি করে আনছিলাম ওই নাম্বারে কিন্তু আমরা একশো ষাট টাকা সেন্ড করে দিব। আর গাইস এই টাকা দেওয়ার পর আপনাদের সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ, আর সেই ইম্পর্টেন্ট কাজটা হলো এখানে যে ট্রানজেকশন আইডি, এই ট্রানজেকশন আইডিটা জাস্ট কপি করবেন এবং আপনারা অ্যাপসের মধ্যে গিয়ে ওই যে ট্রানজেকশন আইডি দিন, ওইখানে আপনার সেই ট্রানজেকশন আইডিটা বসায় দিবেন এবং নিচে যে ভেরিফাইড অপশন আছে এই ভেরিফাইড অপশনে ক্লিক করবেন, তাইলে কিন্তু আপনাদের অর্ডারটা পেন্ডিং এ চলে যাবে। দেখতে পাচ্ছেন গাইস আমার অর্ডারটা এখানে পেন্ডিং এ চলে গেছে। আর এখানে পেন্ডিং এ থাকা অবস্থায় আমি সাথে সাথে গেমে ঢুকে পড়লাম এবং গেমে ঢুকে দেখলাম ভাই আমার উইকলিটা চলে এসেছে, মানে মাত্র দশ সেকেন্ডের মধ্যে কিন্তু উইকলি পেয়ে গেছি। তো গাইস আপনাদের যাদের কম সময়ের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসের সাথে টপ লাগবে তারা কিন্তু এক্ষুনি আমার পিন কমেন্ট থেকে চলে যেতে পারেন জিনিসপ ডট কমে। আর গাইস একটা ইম্পর্টেন্ট কথা বলতে মনে নেই, আপনারা কিন্তু জিনিসপ ডট কমের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে জয়েন হয়ে গেলে প্রতিদিন আপনারা যে কোনো গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন।